নারায়ে তকবীর, আল্লাহু আকবার বললেই সমস্ত মুসলিম জনগোষ্ঠী এক হয়ে যেতে পারে। সেই স্লোগানকে কখনো রাজনৈতিক বলা হয় না, বলা হয় না, এটা ধর্মীয় পবিত্র আল্লাহর নাম। এখন কিন্তু হিন্দুরা তার ভগবান শ্রী আরাধ্য শ্রী রামচন্দ্রের নাম নিলে, ভগবান শ্রীকৃষ্ণের কপিধ্বজ হনুমান চিহ্নিত পতাকা ধারণ করলে তাকে কখনো বিজেপির রং দেবে, কখনো আরএসএস এর রং দেবে, কখনো ইন্ডিয়ার টেক দেবে, কখনো আওয়ামী লীগের দালাল বলবে, আবার আওয়ামী লীগ আসলে কখনো বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণকারী বলে পিয়াসার মতো লোককে ঝাঁটিয়ে দুধ তাড়াবে। এই রকম অবস্থাটি হিন্দুদের জন্য হয়েছে। আপনি দেখুন, পাকিস্তানে ভগবান দাস সে প্রধান বিচারপতি হয়েছে। যেই দেশে থেকে আমরা স্বাধীনতা চেয়েছি সেই দেশে সংখ্যালঘু মন্ত্রণালয় রয়েছে, সংখ্যালঘু কমিশন রয়েছে, সংরক্ষিত হিন্দুদের জন্য আসন রয়েছে। কিন্তু দুর্ভাগ্য, আমরা এমন দেশ স্বাধীন করলাম যে দেশে আমাদের স্বাধীনতা আমাদেরকে এইসব কিছু তো দেয় নাই, বাংলাদেশি পরিচয় দিয়ে আমাদের কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, ভগবান শ্রীকৃষ্ণের রাস মঞ্চের সার্থকতা হচ্ছে সেখানে ভগবান শিব যেমন প্রবেশ করেননি, নিজের অধিকারের স্থিতিকে তিনি বুঝেছেন। আমরা যেন আমাদের অধিকারের স্থিতিটি বুঝি, আমরা যেন কোনো কেউ উস্কানিতে পা না দেই। কোন ধর্ম অবলম্বীরা যদি উস্কানি দেয়, ফেসবুকে বন্ধু বানান, তাহলে বিপদ ডেকে আনবেন। সেখানে উস্কানি দেবে আর আপনার উস্কানিতে কোনো কমেন্ট করবেন, ফাঁসবেন ধর্ম অবমাননার অপরাধে। কিন্তু দেখুন, আমি আপনাদেরকে বলবো, সারা বাংলাদেশে এরকম কতজন আক্রান্ত হয়েছে তার একটা লিস্ট করুন, দরকার রয়েছে। আজকে হিন্দু ধর্মকে নিয়ে প্রতিদিন সকাল বিকাল অবমাননা হচ্ছে, তা নিয়ে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো প্রতিক্রিয়া নাই। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমরা যখন কোনো মব জাস্টিসকে, কোনো মব ভাইলেন্সকে আমরা সাপোর্ট করি না, আমরা উৎসব মণ্ডলের জন্য যেমন প্রতিবাদ করেছি, হাজারিগলির মতো ঘটনায় কিছু উৎসাহী, অতি উৎসাহী লোক যারা করেছে সেগুলোকে আমরা সাপোর্ট করি না। কিন্তু সেখানে হয়েছেটা কি, সেখানে সাধারণ হিন্দুদের মাঝে বহিরাগত প্রবেশ করে পুরো পরিস্থিতিটাকে জটিল করে আইন শৃঙ্খলা বাহিনীর উপর কেউ ইটপাটকেল ছুড়েছে, আর সেই ঘটনার পরিণতিতে নির্মমভাবে অনেক সাধারণ হিন্দুরাও নিপীড়িত হয়েছে। আমরা চাই ন্যায্যতার ভিত্তিতে সত্যাসত্য বিচার করে যথোপযুক্তভাবে কেউ অপরাধ করলে সে দণ্ড পাবে, আর যে অপরাধী নয়, আজকেও হাসপাতালে এই করুণ দৃশ্য দেখে হৃদয় বিগলিত হয়েছে মনাদাসের স্ত্রী, সে ক্যান্সার আক্রান্ত, তার একটা মাত্র ছোট বাচ্চা, তার স্বামী তার জন্য ঔষধ নিতে গিয়েছে, অথচ সেও এই মামলার আসামি হয়েছে। এবং দুর্ভাগ্যজনক এই মামলার আসামিদেরকে পাঁচই অগাস্টের হত্যা মামলা সহ বিভিন্ন মামলায় আসামি করা হচ্ছে। তো সেজন্য আমি অনুরোধ করব, আমাদের শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন বিশ্ব নাগরিক, সারা পৃথিবীতে তিনি দারিদ্র দূরীকরণের জন্য ভূমিকা রেখেছে। আমাদের হৃদয়ের দারিদ্রতা দূর করুন, আমাদের হৃদয়ের দুর্বলতা দূর করুন, আমাদেরকে একজন সবল নাগরিক হিসেবে বাংলাদেশের উন্নয়ন প্রগতিতে দেশমাতৃকার কল্যাণে অবদান রাখার সুযোগ দিন, তাহলে বাস্তবিক ন্যায় প্রতিষ্ঠিত হবে। আর যতক্ষণ ন্যায় আর সাম্যতা আসবে না, শুধু সংবিধান পরিবর্তন হবে, আইনের সংস্কার হবে, এক সরকার যাবে আর এক সরকার আরো বেশি আগ্রাসী হয়ে আসবে। সেজন্য মানুষের মৌলিক চেতনার পরিবর্তন না হলে সব পরিবর্তন জলে যাবে। সেজন্য আমি পরিশেষে আপনাদেরকে অনুরোধ করব, অনেক গভীর রাত্রি হয়েছে, ঐক্যবদ্ধ হন, বিভক্ত হবেন না। পূজা পরিষদ হন, ঐক্য পরিষদ হন, যত পরিষদ আছে, যত সংগঠন আছে, সব পরিচয় এর পরিচিতি আপনার নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখুন। আমাদের মূল পরিচয় আমরা আর্যপুত্র, আমাদের মূল পরিচয় আমরা ঋষিজ রক্তের উত্তরাধিকার, আমাদের মূল পরিচয় আমরা সনাতনী। আপনারা শুনে আনন্দিত হবেন, বাংলাদেশে অনেকগুলো সংগঠন যারা এই আন্দোলন করছিল, তারা অনেকগুলো সংগঠন মিলে দুটো প্ল্যাটফর্ম হয়েছিল, সংখ্যালঘু অধিকার আন্দোলন, সংখ্যালঘু সম্মিলিত সংখ্যালঘু জোট এবং সনাতন জাগরণ মঞ্চ। আপনারা শুনে আনন্দিত হবেন, আমরা আগামী রবিবারের মধ্যে আনুষ্ঠানিক ঘোষণা আসবে, সব সন্ত মহারাজরা সিদ্ধান্ত দেবেন। আমরা দুটি প্ল্যাটফর্মই এখন একীভূত হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা চেষ্টা করছি সাধুরা এক কাতারে এসছি, সব মঠ মিশন মতাদর্শ ভুলে আমরা এক জায়গায় আসছি, আমাদের সব যুবকেরা এক জায়গায় আসছে। যারা প্রবীণ, আমি আপনাদের অবদানকে স্মরণ করি, শ্রদ্ধা করি, কিন্তু সেই অবদানের আভিজাত্যে, সেই অহংকারে বর্তমান বাস্তবতাকে অনুভব করে পরবর্তী প্রজন্মের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত প্রতিস্থাপন থেকে নিজেদেরকে বিচ্যুত করবেন না। দয়া করে কোনো বিভাজনে সৃষ্টিতে সহযোগ দেবেন না। আমি আপনাদেরকে বলবো, এই রাঙ্গুনিয়ার সমস্ত মানুষেরা একত্রীভূত হন। সঙ্গ শক্তি যুগে জনা, এটি মহাপ্রভু শিখিয়েছেন। তিনশো কোটি, আমি বলেছি বোয়ালখালীতে তেত্রিশ কোটি গোপী ভৌমলীলায় টোটালি এই রাসনৃত্যে টোটাল তিনশো কোটি গোপী অংশগ্রহণ করেছেন। কত? কাকে ভালোবেসে? এক কৃষ্ণকে ভালোবেসে। কিন্তু দুর্ভাগ্য আমাদের বাঙালি জাতি, আমরা কোনো একক নেতাও বানাতে পারি নাই, আমরা হিন্দুরাও পারিনি আমরা এক আদর্শে উদ্বুদ্ধ হতে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, ভগবান শ্রীকৃষ্ণ যদি গোপীরা, যারা পরমহংস মুক্তাত্মারা, বিভিন্ন মতাদর্শের সবাইকে একীভূত করে সেই সম্যক রসতত্ত্ব রূপী ভগবানের সেবা সামীপ্য প্রদান করতে পারেন, সে অপ্রাকৃত সেবানন্দ দিতে পারেন, আমরা কেন একসাথে চলতে পারবো না? কমিটিতে দেখা যায় দশ জন পনেরো জন হইলে দলাদলি, গ্রুপিং।
এই সব পরিত্যাগ করুন। সময় এসেছে নিজের অস্তিত্বকে রক্ষার জন্য।
এতক্ষণ আপনারা শুনলেন বাংলাদেশের ইসকনের প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য। তিনিও পরিষ্কার বলছেন যে আমরা নিজেদের মধ্যে যত বিভক্ত হব, যত ভেদাভেদ করব, ততই আমাদের অস্তিত্ব সংকটে পড়বে। বাংলাদেশে আজকে হিন্দুদের কি করুণ পরিণতি সেটা আমরা সবাই জানি, নতুন করে বলার কিছু নেই। শুধু ভারতের হিন্দুরা বলছে না বাটেঙ্গে তো কাটেঙ্গে, বাংলাদেশের হিন্দুরা বলছে বাটেঙ্গে তো কাটেঙ্গে। আমরা নিজেরা যদি একজোট হতে না পারি, নিজেরাই যদি জাতির নামে সম্প্রদায়ের মধ্যে উঁচু জাত, নিচু জাত, ছোট জাত, বড় জাত এগুলো করে বিভক্ত হতে থাকি যে আমার জাত আলাদা, আমার গোত্র আলাদা, আমার সারনেম আলাদা, আমরা নিজেদের মধ্যে এগুলো নিয়ে যত ভেদাভেদ করব ততই আমাদের অস্তিত্ব সংকটে পড়বে। এগুলো ভুলে হিন্দুদেরকে একজোট হতে হবে। আমরা যদি একজোট হতে পারি তবেই আমরা আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবো। এর মানে এটা নয় যে আমরা একজোট হয়ে অন্য কারোর উপরে আক্রমণ চালাবো, আমরা হামলা চালাবো, আমরা সাম্প্রদায়িক হিংসা করব, এটা মোটেই না। আমাদের উপরে যদি আক্রমণ আসে, আমাদের উপরে যদি আক্রমণ হয়, তাহলে আমরা সেটাকে আটকাতে পারবো যদি আমরা একজোট হয়ে থাকি। ছোটবেলার সেই গল্পটা আপনাদের নিশ্চয়ই মনে আছে, আপনারা আশা করি সবাই পড়েছেন যে একটা লাঠিকে ভাঙা খুব সহজ, কিন্তু একসঙ্গে অনেকগুলো লাঠিকে ভাঙা খুব কঠিন। আমরাও যদি একসঙ্গে অনেকগুলো লাঠির মতো একজোট হয়ে থাকতে পারি তাহলে আমাদেরকে কেউ ভাঙতে পারবে না, আমাদের উপরে কেউ আক্রমণ করতে পারবে না। এটাই প্রভু চিন্ময় কৃষ্ণ দাস বোঝাতে চেয়েছেন। আমরা কেন শ্রীরামচন্দ্রের নাম নিয়ে আজকে নিজেদের মধ্যে এত ভেদাভেদ করছি? কোনো একটা রাজনৈতিক দল জয় শ্রীরাম বলছে বলছে, সেটা তাদের ব্যাপার, এটা তো অন্যায় নয়। আসাদউদ্দিন ওয়েসি যদি আল্লাহু আকবার নারায়ে তাকবীর বলতে পারে, তাহলে হিন্দু নেতারা কেন জয় শ্রীরাম বলতে পারবে না, জয় শ্রীকৃষ্ণ বলতে পারবে না? তারা বলছে তাদের মতো, কিন্তু আমাদের রাজ্যে দেখুন আজকে একজন সাধারণ মানুষও জয় শ্রীরাম বললে ভাবে যে আমাকে বিজেপি বলে দাগিয়ে দেওয়া হবে, আমাকে আরএসএস বলে দাগিয়ে দেওয়া হবে। মন খুলে প্রাণ খুলে জয় শ্রীরাম বলার সাহসটাও পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দুরা হারিয়ে ফেলেছে। এটাই আমাদের বর্তমান অবস্থা। সবকিছুর মধ্যে আমরা রাজনীতি টেনে নিয়ে আসছি। রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদেরকে একজোট হতে হবে। আপনারা অনেকেই ভাবেন প্রকাশ্যে জয় শ্রীরাম বললে এই রাজ্যের শাসক দল আপনাদেরকে বিজেপির ট্যাগ লাগিয়ে দেবে, আরএসএস এর ট্যাগ লাগিয়ে দেবে, দিক, তাতে ক্ষতি কি? আপনি কোন রাজনৈতিক দল করবেন, কোন রাজনৈতিক দলকে সমর্থন করবেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি তৃণমূল করবেন নাকি বিজেপি করবেন না সিপিএম করবেন না কংগ্রেস করবেন নাকি অন্য কোনো রাজনৈতিক দল করবেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। সংবিধান আপনাকে স্বাধীনতা দিয়েছে, আপনি আপনার পছন্দের রাজনৈতিক দলকে সমর্থন করবেন, ভোট দেবেন, সেই রাজনৈতিক দলের হয়ে মিটিং মিছিলে যাবেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার।
কিন্তু জয় শ্রীরাম একজন হিন্দু হয়ে বলতে যদি আপনি লজ্জা পান, আপনি ভয় পান, তাহলে নিজেকে হিন্দু বলে পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই। রাজনীতির উপরে উঠে আমাদের ধর্মটাকেও রক্ষা করতে হবে, না হলে বাংলাদেশে আজকে হিন্দুদের যা অবস্থা হয়েছে, পাকিস্তানে আজকে হিন্দুদের যা অবস্থা হয়েছে, আমাদের রাজ্যেও হিন্দুদের সেই অবস্থাই হবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।